সেখানে ঔষধ পৌঁছে দেবে, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র পৌঁছে দেবে, যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে তুমি খাদ্য দিয়ে।
তাই হবে জনাব, তাই হবে। তবে যাবার সময়।
লাইলি, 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 তুমি কোথায়? লাইলি, তোমাকে তাহলে কি আমি সত্যি সত্যি হারিয়ে ফেলেছি? আমি যেন হারিয়ে গেছি লাইলি তোমারই মাঝে, তাই তো তোমার নামটি জপি, ওগো তাই তো তোমার নামটি জপি সকাল দুপুর সাজে লাইলি তোমারই মাঝে। আমি যেন আজ হারিয়ে গেছি লাইলি তোমারই মাঝে। লাইলি, লাইলি তুমি কোথায়? লাইলি, লাইলি।
আমি যেন আজ হারিয়ে গেছি কয়েস তোমার মাঝে। আমি যেন আজ হারিয়ে গেছি কয়েস তোমার মাঝে। ওই আকাশে তারায় তারায়, ওই আকাশে তারায় তারায় তোমার ছবি এঁকেছি। আমি যেন আজ হারিয়ে গেছি কয়েস তোমার মাঝে। আমি যেন আজ কয়েস, তুমি কোথায়? কয়েস, তুমি কোথায়? কয়েস,
লাইলি, লাইলি, দূর আকাশে তারায় তারায়, ও দূর আকাশে তারায় তারায় তোমার ছবি এঁকেছি তোমারই মাঝে, আমি যেন আজ হারিয়ে গেছি লাইলি তোমারই মাঝে। লাইলি, লাইলি তুমি কোথায়? লাইলি, লাইলি।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই দৃশ্যে দেখতে পাচ্ছেন
কয়েস, তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে কয়েস?
আপনারা এই দৃশ্যে দেখতে পাচ্ছেন একদিকে লাইলি, অপরদিকে মজনু। একজনকে হারিয়ে আর একজন পাগলের মতো হাহাকার করে খুঁজছে। একজনকে আঘাত করলে আর একজনের ব্যথা পায়। এই এক হিস্টোরিক্যাল কাহিনী অবলম্বনে মীর মোশাররফ হোসেন রচিত, অ্যাডভোকেট মোজাহারুল ইসলাম পরিচালিত একখানি হাসি কান্না দুঃখ বেদনা এবং ভালোবাসার সৌরভে ভরপুর একখানি রোমান্টিক যাত্রাপালা লাইলি মজনু।
হে মেহেরবান খোদা, আমি এই কেনানের ভাগ্য বিধাতা ইবনে আজিজ, তুমি আমার সহায় থেকো খোদা। আমি যেন পারি আমার এই দুঃখী মেহনতি মানুষকে নিয়ে এই রাজকার্য পরিচালনা করতে। এই কে আছিস? উজির সাহেবকে পাঠিয়ে দে।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক। কেন স্মরণ করেছেন জাহাপনা?
উজির সাহেব, আমার রাজ্যের মিলিত হিন্দু মুসলমান প্রজারা কি সুখে শান্তিতেই বসবাস করছে?
হ্যাঁ জাহাপনা, আমাদের হিন্দু মুসলমান প্রজারা সুখে শান্তিতে বসবাস করছে জাহাপনা, কিন্তু
কিন্তু কি উজির সাহেব,
আমাদের উজানচরের প্রজারা ঠিক মতো খাজনা দিচ্ছে না জাহাপনা।
একই বলছেন উজির সাহেব? আমার উজান চরের প্রজারা এক বছর নয় তিন বছর যাবৎ রাজকর দিচ্ছে না, আর আপনারা নীরবে ঘরের কোনায় বসে আছেন। এভাবে বসে থাকলে আমার রাজকোষ একেবারে শূন্য হয়ে যাবে।
জাহাপনা,
এই কে আছিস? এবারে জিহাদকে পাঠিয়ে দে।
ভাইজান
বলছে জনাব, বলে জনাব, আমাকে কি যেন স্মরণ করেছেন?
উজির সাহেব, যান আপনি অন্তঃপুরে যান।
বলুন জাহাপনা, আমি তাই যাচ্ছি জাহাপনা।
সেনাপতি ইবনে জিহাদ, আজ তিন বছর যাবৎ আমার উজান চরের প্রজারা খাজনা দিচ্ছে না, তাই আমার আদেশ এই মুহূর্তে তুমি যত সৈন্য লাগে সমর্থ লাগে নিয়ে চলে যাবে উজান চরে, গিয়ে প্রজাদের কাছ থেকে রাজকর আদায় করে আমার রাজকোষে জমা দেবে।
জনাব, তাই হবে জনাব। জনাব, আপনার আদেশে এখন আমি ছুটে যাবো সেই উজান চরে। প্রজাদের কাছ থেকে রাজস্ব চাইব, যদি দেয় ভালো, আর যদি না দেয় তাহলে তাদের বাড়ি ঘর আমি পুড়িয়ে ছারখার করে দেবো।
না জিহাদ, তুমি প্রজাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিবে না। আমি লক্ষ লক্ষ প্রজাদের মুখের অশান্তি রাখবো এই রাজকার্য পরিচালনা করতে চাই না। তাদের মাথায় তুমি আবু হাত বুলিয়ে রাজকর আদায় করে আনবে।
তাই হবে জনাব, আপনার আদেশে এখন আমি উল্কার বেগে ছুটে যাবো সে উজান চরে। তারপর প্রজাদের মাথায় হাত বুলিয়ে আমি রাজস্ব চাইব জনাব। কিন্তু জনাব,
কিন্তু কি শিবা সালা জিহাদ,
জনাব আমার সঙ্গে কেউ মামুনকে সঙ্গে নিয়ে যেতে চাই জনাব।
বেশ তো, এই কে আছিস গুল মামুনকে পাঠিয়ে নেই।
জাহাপনার দরবারে হাজার হাজার
গুল মামুন, এই মুহূর্তে শিবা সালা জিহাদের সঙ্গে তুমি যাবে উজান চরে, সেখানে গিয়ে প্রজাদের কাছ থেকে রাজকর এনে আমার রাজ ভান্ডারে জমা দেবে।
যাব না।
মামুন, জনাব, আমি এই মুহূর্তে আপনার হুকুম তামিল করার জন্য যাচ্ছি।
বড় হুজুর,
মামুন, চলে আয় আমার সঙ্গে।
বড় হুজুর, ঠিক আছে হুজুর, তাই চলুন।
উজান চরের প্রজারা আজ তিন বছর যাবৎ খাজনা দিচ্ছে না, এভাবে চললে যে আমার রাজকোষ একেবারে শূন্য হয়ে যাবে।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
এ কি নফেল, তুমি কি কিছু বলবে?
হ্যাঁ জাহাপনা, আমার অপরাধ মার্জনা করবেন জাহাপনা। আপনাকে জানান না দিয়ে দরবার আসতে আমি বাধ্য হলাম।
বেশ, কি জন্য এসেছো বলো?
জাহাপনা, আপনি বড় ভাইজানকে পাঠিয়েছেন সেই উজান চরে খাজনা আদায় করার জন্য, কিন্তু আমার মন বলছে ভাই সেখানে গিয়ে উজান চরে গরিব দুঃখী প্রজাদের উপর নির্যাতন করতে পারে। আপনি আমায় আদেশ দিন, জাহাপনা আদেশ দিন, এই মুহূর্তে উল্কার বেগে ছুটে যাবো ভাইজানের পিছনে পিছনে। যদি সেখানে দেখি ভাইজান অসহায় গরিব দুঃখের উপর অত্যাচার চালাচ্ছে, তাহলে আমি ভাইজান বলে তাকে রেহাই দেবো না।
তাহলে কি আমি সত্যি ভুল করলাম নফেল? এই মুহূর্তে তোমার প্রতি রইল আমার আদেশ, এই মুহূর্তে তুমিও ছুটে যাবে তোমার বড় ভাইজানের পিছু পিছু উজান চরে। শুধু তাই নয়, গিয়ে দেখবে যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ পৌঁছে নেবে, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র পৌঁছে দেবে, যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে তুমি খাদ্য দিয়ে।
তাই হবে জনাব, তাই হবে। তবে যাবার সময় আপনার আদেশ মাথায় নিয়ে আমি চলে যাব সেই উজান চরে, ভাইজানের পিছনে পিছনে যাব। যেখানে দেখবো যেখানে দেখবো খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য দেবো, যেখানে ঔষধের প্রয়োজন।
সেখানে ঔষধ দেবো, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র দেবো জনাব।
হে মেহেরবান খোদা, তুমি আমায় শক্তি দাও, আমি যেন এই গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষকে নিয়ে আমার বুকে আগলে রেখে আমি রাজকার্য পরিচালনা করতে পারি। টফেলকে পাঠিয়ে আমি নিশ্চিন্ত হলাম।
যাব না, যাব না, আমি আপনার কাছে এসেছি। আমাদের কাজ বড় হয়েছে, তাকে মক্তবে ভর্তি করে দেবেন না জাহাপনা?
ঠিকই বলেছ বেগম, আমার একমাত্র পুত্র শাহজাদা কয়েস দেখতে দেখতে আজ বেশ উপযুক্ত হয়েছে। তাকে তাকে মক্তবে ভর্তি করে সুশিক্ষায় শিক্ষিত করে একজন আদর্শ মানুষ রূপে গড়ে তুলতে হবে। এই যে আছিস, উজির সাহেবকে পাঠিয়ে দে।
আমাকে কেন স্মরণ করেছেন জাহাপনা?
উজির সাহেব, আমার একমাত্র পুত্র শাহজাদা কায়েস এখন লেখাপড়ার উপযুক্ত হয়েছে, তাই এই মুহূর্তে আপনি তাকে মক্তবে ভর্তি করে তাকে লেখাপড়ার শিক্ষা দিয়ে সুশিক্ষিত করে একজন আদর্শ মানুষ রূপে গড়ে তুলতে হবে।
বলুন তাই করবো জাহাপনা।
এই কে আছিস, শাহজাদা কয়েসকে পাঠিয়ে দে। বাপি কায়েস, আজ দেখতে দেখতে তুমি বেশ বড় হয়েছ, তাই আমার মন বলছে তোমাকে মক্তবে ভর্তি করে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষ করে গড়ে তুলে এই সিংহাসনে বসাবো।
হ্যাঁ আব্বা হুজুর, আমারও মন চাই লেখাপড়া শিখে একজন আদর্শ মানুষ হয়ে গড়ে উঠতে, আরো মন চাই ভবিষ্যতে এই দেশের বাদশাহ হতে।
তাই হবে বাপি, তাই হবে। এখন উজির সাহেবের সঙ্গে মক্তবে ভর্তি হতে যাও।
হুজুর, আমি তাই যাচ্ছি।
যাও বাপি, মন দিয়ে লেখাপড়া করবে আর হুজুরের কথা মেনে চলবে।
ঠিক আছে আপনি যান, আপনাদের আদেশ আমি মাথায় করে রাখবো।
আমি আপনার কথা মতো কয়েসকে স্কুলে ভর্তি করার জন্য নিয়ে যাচ্ছি জাহাপনা। এসো বাবা কয়েস।
বেগম, তুমি এখন অন্তঃপুরে যাও।
জাহাপনা, বেশ, আমি এক্ষুনি যাচ্ছি, আপনি কোনো চিন্তা করবেন না জাহাপনা। আমাদের কায়েস দেখবেন ভবিষ্যতে এ রাজ্যের বাদশা হয়ে সুন্দরভাবে রাজ্য পরিচালনা করবে।
তাই হবে বেগম, তাই হবে। আমাদের একমাত্র পুত্র শাহজাদা কায়েস হবে দেশের বাদশা।
হে মেহেরবান খোদা, তুমি আমায় সহায় থেকো, আমি যেন পারি আমার রাজ্যের এই গরিব দুঃখী মানুষের এই বুকের মাঝে আগলে রেখে এই রাজকার্য পরিচালনা করতে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
কি কে আপনি? কি হতো আমার দরবারে আগমন?
জাহাপনা, আমি এক হতভাগ্য সদাগর, আমার নাম মেহেদি হাসান সদাগর। জাহাপনা, আমার ধন দৌলত সহ আমার জাহাজটি সাগরের তলে ভেসে যায়। আমি আমি এখন অসহায় জাহাপনা, আমি কোন রকমে স্ত্রী কন্যা নিয়ে বেঁচে আছি। আমি আমি এতই দুঃখে আছি জাহাপনা, যা আমার বলার মতন আর কিছু নেই। তাই তাই আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি জাহাপনা।
মেহেদী হাসান সওদাগর, আজ পর্যন্ত কেউ আমার দরবার থেকে খালি হাতে ফিরে যায়নি, আর তুমিও যাবে না। তোমাকে আমি অনুমতি দিলাম, আমার রাজ্যের যেই জায়গায় তোমার পছন্দ হয় সেই জায়গায় বসত বাড়ি করে, শুধু তাই নয়, ব্যবসা বাণিজ্য করে তোমার জীবিকা নির্বাহ করবে।
জাহাপনা, আমি অনেক দূর থেকে শুনেছি ইরানের বাদশাহ ইবনে আজিজ মহান ও দয়ালু। আজ সচক্ষে দেখে আমি যাওয়ার সময় আপনাকে জানিয়ে যাচ্ছি, আমার অন্তরের অন্তরস্থল থেকে, এক অন্তরের অন্তরস্থল থেকে হাজার হাজার সালাম, হাজার হাজার সালাম।
হে মেহেরবান খোদা, তুমি আমায় শক্তি দাও, আমি যেন ঠিকভাবে প্রজা পালন করতে পারি, এই রাজ্যের সবাইকে নিয়ে আমি যেন এই রাজকার্য পরিচালনা করতে পারি।
বামন,
বলো হুজুর।
ওই তো দেখা যাচ্ছে সেই উজান চর।
হ্যাঁ হুজুর, ওই সে উদান্তল।
চল বামন, তুই যাবি পূর্ব দিকে আর আমি যাব পশ্চিম দিকে।
বলো হুজুর। হ্যাঁ হুজুর,
তুই পূর্ব দিকে প্রজাদের বাড়ি আগুন ধরিয়ে দিবি।
একেবারে আগুন ধরিয়ে দিব হুজুর।
তুই জানিস না কালমামুন, এই কেলানের বাদশা ছিল আমার পিতা। আমার পিতার মৃত্যুর পর ইবনে আজিজ সিংহাসন দখল করেছে, আর সেই প্রতিহিংসার আগুনে আমি কেলানের রাজ্যটাকে একেবারে শ্মশান করতে চাই। জ্বালিয়ে নে।
কেমন করে দাঁড়াবো হুজুর, আমার হাত দিয়ে ভয় কাঁপছে।
ভীরু কাপুরুষ কোথাকার, জ্বালিয়ে দে বলছি। আয় চলে আমার সঙ্গে।
আমি ভীরু নই, আমি কাপুরুষ নই, আমি সব করতে পারি হুজুর। আপনি যখন হুকুম দিয়েছেন আমি সব কিছু জ্বালিয়ে পুড়ে খার খার করে দিব, কিন্তু
বল কি হয়েছে?
তা কোনো তো জানতে পারে হুজুর।
কাল মামুন, এই সাহস নিয়ে ইবনে শিহাবের বন্ধু হয়েছিস। ভীরু কোথাকার, আয় চালিয়ে দে বলছি, নইলে কিন্তু তোমাকে দুনিয়া।
আগে গেল দুধ, পিছে গেল দুধ, সব দুধ থালায় পড়বে। যাই হোক, কাজটা করেই যাই।
আগুন আগুন আগুন!
বাঁচাও, বাঁচাও! ওগো, তোমরা কে কোথায় আছো? আমাকে বাঁচাও! ওই শয়তানের দলেরা আমার বাড়ি ঘর সব জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিবে, আমাকে ওরা বাঁচতে দিবে না। আমি এখান থেকে পালাই।
আর
হুজুর, হুজুর, এবারে এবারের অধিক খরায় আর অনাবৃষ্টিতে জমির ফসল সব নষ্ট হয়ে গেছে। এমত অবস্থায় আমরা আমরা খাজনা দেব কোত্থেকে হুজুর?
বলে কি
ফরিয়াদি, যতক্ষণ পর্যন্ত তুই খাজনা না দিবি ততক্ষণ পর্যন্ত এই ইবনে শিহাবের চাবুক
হুজুর,
বাবা রে, ওকে ফরিয়াদি ক্ষমতা না পারলে অর্ধেকটা হুজুরকে দাও। এই পুরোটাই দিতে হবে।
হুজুর, হুজুর, আমাকে আমাকে ক্ষমা করে দিন হুজুর।
ক্ষমা
সোনালি, তুই এসেছিস মা, তুই এসেছিস।
মামুন, এই যে দেখছি একেবারে আসমানের হরি।
ভালো হুজুর। হ্যাঁ হ্যাঁ
মামুন, এই আসমানের হরিকে আমার মহলের ফুলদানিতে সাজিয়ে রাখলে কেমন হয়?
বলো হুজুর। খুলে যে খাতা থাকে হুজুর। বাবা রে, হুজুর না হুজুর, হুজুর আপনার কাছে কাটা তো কি খাতার বাপ পর্যন্ত দুধ হয়।
ফরিয়াদি,
হুজুর,
তোর যে এত খুবসুরত মেয়ে আছে তা তো জানা ছিল না। যা ফরিয়াদি যা, তোকে আর রাজস্ব দিতে হবে না।
হবে না।
মা, মা সোনালি, আমাদের হুজুর এত বড় মহৎ, আমাদেরকে খাস্তা মাফ করে দিচ্ছে। চল মা, আমরা এখন ফিরে যাই।
দাঁড়াও
চল
ফরিয়াদি,
হুজুর,
তোমার রাজস্ব আমি মওকুফ করেছি মাত্র একটি শর্তে।
কি শর্তে হুজুর?
শর্তটা হচ্ছে তোর এই সুন্দরী মেয়েকে আমাকে দিয়ে দিতে হবে।
না হুজুর না, অমন কথা বলো না, অমন কথা বলো না। মা সোনালি, তোকে তোকে আমি কি করে রক্ষা করবো রে মা?
মামুন,
আমি আমার জীবনের বিনিময়ে
ভালো হুজুর,
যা সুন্দরীকে ধরে নিয়ে আয়।
হলেও তোকে আমি রক্ষা।
ঠিক আছে হুজুর, আমি তাই দেখছি।
না হুজুর, না হুজুর।
হুজুর, আমার আমার মেয়ে ফিরে দেবে না হুজুর, দয়া করে
ফরিয়াদি, আমি তো পূর্বেই বলেছি তোকে রাজস্ব দিতে হবে না, বিনিময়ে তোর এই সুন্দরী মেয়েকে আমার চাই।
হুজুর, না হুজুর, না।
ওকে জোর করে আমার ঘোড়ায় তুলে দে।
সোনালি, তোকে কিভাবে রক্ষা করবে?
বাবা, আমি যাব না বাবা। বাবা, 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 বাবা।
যাও জোর করে ধরে নিয়ে আয়।
বাবা, হুজুর, এই মেয়েটার শরীরে অনেক শক্তি হুজুর।
যা বলছি, হুকুম তামিল কর,
ঠিক আছে হুজুর। হ্যাঁ হুজুর, আমি হুকুমের উপর হুকুম আমি করেই ছাড়বো।
আয় আমার সঙ্গে।
হুজুর, ক্ষমা করুন হুজুর, ক্ষমা করুন।
এসো সুন্দরী।
সোনালি, সোনালি,
ফরিয়াদি, কান্নাকাটি করে কোনো লাভ নেই ফরিয়াদি, কারণ তোমার মেয়েকে তো আর আমি সারা জীবনের জন্য নিয়ে যাচ্ছি না, মাত্র কয়েক ঘন্টা পর আবার তোর কন্যা তোর কাছেই চলে আসবে।
হুজুর, হাই খোদা, এ কি করলাম? আমার মেয়েকে আমি রক্ষা করতে পারলাম না। না, আমি আর কাঁদবো না। ওই শয়তানের দলেরা আমার মেয়েকে জোর করে ধরে নিয়ে গেল। আমি আমি তাকে উদ্ধার করতে যাব। আসছি রে মা সোনালি, তোকে উদ্ধার করার জন্য আমি আসছি।
আমি নাচতে জানি না, তাই তো জানি না।
যাও। আচ্ছা আচ্ছা, দেখছি তুমি।